ডক্টর গৌরমোহন রায় কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মঙ্গলবার দুপুর 2টোয় আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ মিছিলের আয়োজন মন্তেশ্বরে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ডক্টর গৌরমোহন রায় কলেজের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এদিনের এই প্রতিবাদ মিছিলের আয়োজন হয় বলে জানা গেছে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি তুলে এই প্রতিবাদ মিছিল হয় কলেজ গেট থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত। এদিন উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসারুল মণ্ডল, সাধারণ সম্পাদক স্বাধীন সামন্ত থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রীরা।
ডক্টর গৌরমোহন রয় কলেজ তৃণমূল ছাত্র সংসদ পরিষদ থেকে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের মন্তেশ্বর কলেজের গেট থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত। আমরা যে আরজিকরের যে খুনটা হয়েছে ওটার জন্য আমরা প্রতিবাদ করছি এবং আমরা চাইবো যে দোষী তার যেন ফাঁসি হোক, ওটাই আমরা চাই। আমরা বলতে চাই যে দোষী তাকে যেন ধরে শাস্তি চাই, ফাঁসি চাই।
প্রকৃত দোষীর শাস্তি
কি নাম তোমার?
প্রীতি মিয়া।
কোথায় বাড়ি?
কাইগ্রাম।